আইএমএফ এর ৪.৭ বিলিয়ন ডলারের ঋণ কর্মসূচির আওতায় তৃতীয় ও চতুর্থ কিস্তি ছাড়ের বিষয়ে এখনও চুক্তি হয়নি, তবে আলোচনা অব্যাহত রয়েছে। রাজস্ব খাত সংস্কার চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছে সংস্থাটি।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
পাশাপাশি মুদ্রা বিনিময় হার আরও নমনীয় করার পরামর্শ উঠে এসেছে। ওয়াশিংটনে আইএমএফ বিশ্ব ব্যাংকের বসন্তকালীন সম্মেলন শেষে এসব তথ্য জানিয়েছেন বাংলাদেশ দূতাবাসের প্রেস মিনিস্টার। ২১ থেকে ২৬ এপ্রিল যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। প্রেস মিনিস্টার জানান, বাংলাদেশ ও বিশ্ব ব্যাংকের মধ্যে ৮৫০ মিলিয়ন ডলারের দুটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এর মধ্যে ৬৫০ মিলিয়ন ডলার ব্যয় হবে বে টার্মিনালের অবকাঠামো উন্নয়নে এবং ২০০ মিলিয়ন ডলার ব্যয় হবে সামাজিক সুরক্ষা প্রকল্পে। সম্মেলনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন বিশ্ব নেতারা।
আইএমএফ এর অবস্থান হচ্ছে এরকম যে টাকা দেয়া হবে, এটা নিয়ে কোনো সমস্যা নাই, পলিসিগত জায়গাতে একমত হওয়ার, অর্থাৎ বাংলাদেশের যে বক্তব্যগুলো আছে, আইএমএফ এর যে বক্তব্যগুলো আছে সেই জায়গাতে একমত হতে হবে। বাংলাদেশ যদি আইএমএফ এর টাকা পায় তাহলে ভালো, কোনো কারণে ধরেন তর্কের জন্য ধরে নিলাম যে টাকা পেল না, এতে বাংলাদেশের অর্থনীতির, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভের, আমাদের এক্সচেঞ্জ রেটের কোথাও কোনো জায়গাতে কোনো সমস্যা হবে না।